নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার ধনুরাশির বন্ধুদের জন্য। ধনুরাশি কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির রাশি, অগ্নিতত্ত্বের রাশি। এই রাশির মানুষরা কিন্তু বাস্তবে বহু বহু উদাহরণ দেখা যায় যে এই রাশিতে জন্মগ্রহণ করার পর সে যেই পরিবারে জন্মায় তার পরিবারের কিন্তু ভাগ্য উদয় হয়, ভাগ্যোদয় হয়। এটা বাস্তবে বহু উদাহরণ দেখা যায় ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে, কারণ এটা কালপুরুষের ছকে এটা কিন্তু ভাগ্যস্থান বৃহস্পতি, এবং এই রাশির মানুষরা কিন্তু মানে জ্ঞান, গুণ, মানে নলেজ নিয়ে সহজাতভাবেই এরা জন্মায়। মানে পূর্বজন্মের থেকেই কোনো না কোনো জ্ঞানের ভাণ্ডার ওরা কিন্তু ক্যারি করে নিয়ে এসছে এই বাড়তে, সেটা কিন্তু বাস্তবেও দেখা যায়। আজকের আলোচনা এই যে ডিগ্রি ওয়াইজ, ডিগ্রিগত দিক থেকে যে রাহুর ইম্প্যাক্ট কি পড়তে চলছে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গত 3 সেপ্টেম্বর থেকে আগামী 16 মাস, অর্থাৎ এই 2025-এর 4 মাস এবং 2026-এর 12 মাস, সব মিলিয়ে 16টি মাস আপনার উপর এর প্রভাব কীরকম পড়তে, কার প্রভাব? রাহুর প্রভাব। কারণ রাহু আপনার থার্ড হাউসে বর্তমানে অবস্থান করছে। গত 18ই মে সে কিন্তু আপনার এই তৃতীয়ভাবে প্রবেশ করেছে। যেহেতু রাহু রেট্রোগেট অবস্থায় ট্রানজিট করে, অন্যান্য গ্রহগুলো যেভাবে করে ঠিক তার বিপরীতভাবে, সুতরাং তার দিক থেকে ডিগ্রিগুলো 30 ডিগ্রি থেকে যদি কাউন্ট করতে থাকি, এই গত 3 সেপ্টেম্বর তার ডিগ্রি হচ্ছে কত? 23.5 ডিগ্রি। অর্থাৎ যখন মানে 30 থেকে 24 এইরকম ডিগ্রিগুলোতে ছিল, এটাকে আমাদের মানে জ্যোতিষের ভাষায় এই গ্রহের বৃদ্ধাবস্থা, ইনঅ্যাক্টিভ অবস্থা কিংবা সুপ্ত অবস্থা বোঝায়। অর্থাৎ এই সময় কিন্তু তার ফলদান করার ক্ষমতা থাকেই না, সে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, ইনঅ্যাক্টিভ থাকে। কিন্তু যেই মুহূর্তে গত 3 সেপ্টেম্বর থেকে সে 23.5 ডিগ্রিতে ঢুকে গেল, এই সময়টা থেকে কিন্তু সে আবার স্ট্রং হয়ে উঠল, অ্যাক্টিভ হয়ে উঠল, সক্রিয় হয়ে উঠল, জেগে উঠল। অন্য কোথায় সে তার ইয়থফুল অবস্থায় চলে এলো, সে তার যৌবনের অবস্থায় চলে এলো। এতদিন সে বৃদ্ধ ছিল, এখন সে যৌবনে চলে এলো। অর্থাৎ এখন থেকে আগামী 16টি মাস সে কিন্তু ফল দেওয়ার জন্য সম্পূর্ণরূপে সক্ষম। সেই ফল নেগেটিভ কিংবা পজিটিভ কী বা কী হবে সেইটা কিন্তু নির্ভর করছে মানে আপনার বার্থ চার্টে রাহুর অবস্থান, রাহু দুস্থানস্থ হওয়া চলবে না, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে অবস্থান করা চলবে না এবং নিচস্থ হওয়া চলবে না, ডেবিলেটেড অবস্থায় হওয়াও চলবে না। এই কন্ডিশনগুলো বাদে যদি রাহু আপনার চার্টে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এর পজিটিভ প্রভাব আপনার জীবনে বেশি বেশি করে ফেলবে। এবং আরেকটা ব্যাপার, যেহেতু কুম্ভ রাশিতে শনি বর্তমানে, শনির রাশি কুম্ভেতে রাহু অবস্থান করছে, সেক্ষেত্রে শনির অবস্থান, শনি আপনার বাচ্চাটি কীরকম কন্ডিশনে আছে তার প্লেসমেন্টও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাথায় রাখবেন, শনি নিচস্থ হওয়া চলবে না এবং ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে না হলেই ভালো। সেক্ষেত্রে কিন্তু রাহুর পজিটিভ রেজাল্ট আপনার জীবনে বেশি করে পড়বে। আর এমনিতেই জানবেন কুম্ভ রাশি কিন্তু রাহুর অত্যন্ত প্রিয় ঘর, কারণ এই রাশিতে রাহু মোস্ট কমফোর্টেবল এবং শনি এবং মানে রাহুর মধ্যে কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক, এবং তার জন্য এই ঘরে সে এই কুম্ভ রাশি একটা বায়ুতত্ত্বের রাশি, এই রাশিতে রাহু নিজেকে মানে খুব স্বচ্ছন্দ বোধ করে, কমফোর্টেবল বোধ করে। তার কমফোর্ট জোন কুম্ভ রাশি। যতগুলো মানে ঘর আছে তার মধ্যে সবথেকে কমফোর্টেবল সে কিন্তু কুম্ভ রাশিতে ফিল করে। সুতরাং এইখানে সে যেহেতু মুডে আছে, তার মিত্রগৃহে আছে, স্বচ্ছন্দে আছে, আনন্দে আছে, সুতরাং তার কাছ থেকে আমরা কিন্তু পজিটিভ রেজাল্টই বেশি বেশি করে আশা করব এবং কুম্ভ রাশিতে অবস্থানরত রাহু কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে। তারপরে দেখুন, এই যে মানে থার্ড আপনার রাশি কিংবা লগ্ন থেকে এটা কিন্তু থার্ড হাউস। আরেকটা কথা, এখানে কিন্তু রাশি এবং লগ্ন দুটো ধরেই আপনারা এই প্রেডিকশন শুনতে পারেন। লগ্নের ক্ষেত্রে বেশি আরও সেই মানে লগ্ন ধরে বিচার করলে সেটা কিন্তু আরও বেশি এফেক্টিভ হয়, আরও বেশি কিন্তু মিলে যায়। সেটা আমরা দেখেছি রাশির থেকেও বেশি লগ্নের ক্ষেত্রে। আপনার যদি লগ্ন জানা থাকে সেক্ষেত্রে লগ্ন ধরেই যে এটা শুনবেন, আর লগ্ন জানা না থাকে সেই ক্ষেত্রে রাশি ধরেও শুনতে পারেন। আপনার থার্ড হাউস, এবার আমরা জানতে হবে যে এটা কোথায় অবস্থান করছে। ধনু রাশির তৃতীয় ভাবে। তৃতীয় ভাব কি? তৃতীয় ভাব আমাদের পরাক্রম, আমাদের যে কর্মক্ষমতা, আমরা যে এফোর্ট দিচ্ছি কাজে, আমাদের যে ফিজিক্যাল এফোর্ট, সেটা কিন্তু থার্ড হাউস। আমরা কীরকম, আমাদের ফাইটিং স্পিরিট, আমাদের কর্মক্ষমতা। তৃতীয় ঘর আমাদের শর্ট ডিস্টেন্স ট্রাভেল, তৃতীয় ঘর আমাদের ছোট ভাই বোন, তৃতীয় ঘর আমাদের প্রতিবেশী, তৃতীয় ঘর আমাদের ফ্রেন্ড সার্কেলস, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সোশ্যাল নেটওয়ার্ক এবং যে সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে, বিশেষ করে এখন যে অনলাইন আমাদের সম্পর্ক হয় ফেসবুক, ইনস্টা ইত্যাদির মাধ্যমে, সেটাও কিন্তু থার্ড হাউস বোঝায়। থার্ড হাউস মানে এক কথায় সোশ্যাল নেটওয়ার্ক, আপনার প্রতিবেশী, আপনার ফ্রেন্ড সার্কেলস। সুতরাং এই ঘরে বসেছে থার্ড হাউসে রাহু বসে, থার্ড হাউসের পজিটিভিটি আপনার জীবনে প্রদান করবে। যদি আপনার বার্থ চার্টে রাহু শুভভাবে অবস্থান করে, সেই ক্ষেত্রে তার পজিটিভ রেজাল্ট বিশেষভাবে আপনারা পেতে চলছেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক নিশ্চিতভাবে ভালো হবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আর আপনার মধ্যে ফাইটিং স্পিরিট, কোনো কিছু করার ইচ্ছা যে না আমিও পারবো, বা যে কোনো ব্যাপার নিয়ে, ধরুন আপনি এতদিন না একটা লেথার্জি ভাব, একটা অলসতা, কুড়েমি, আজ করবো না থাক কালকে করবো, কালকে ন পরশু, এরকম করে একটা কিন্তু আমরা কোনো কিছু কাজ করার আগে ভীষণ অলসতাকে প্রশ্রয় দিই, আর সেই কাজটা করে উঠতে পারি না, কালের দোহাই দিয়ে সেই কাজটা কাল হয়েই থেকে যায়, কোনোদিন আর বাস্তবায়িত হয় না। কিন্তু এই সময় রাহু আপনার থার্ড হাউসে এসছে, আপনি জানবেন আপনার মধ্যে কিন্তু একটা খিদা জন্মাবে, ডিজায়ার, ইচ্ছা। রাহু কিন্তু আমাদের মধ্যে ইচ্ছার জন্ম দেয়, ডিজায়ার বা আমাদের মধ্যে একটা অ্যাম্বিশনের জন্ম দেয়, উচ্চাকাঙ্ক্ষা বলতে পারেন, একটা অ্যাসপিরেশনের জন্ম দেয়। সেক্ষেত্রে থার্ড হাউস মানে থার্ড হাউস সেই অবস্থানরত রাহু কিন্তু আপনার মধ্যে কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো করবে, ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশী প্রত্যেকের কাছ থেকে একটা পজিটিভ ভাইবস এই সময় আপনারা ফিল করবেন। আর আরেকটা কথা, রাহুর ক্যারেক্টারটাও কিন্তু আমাদের কম বেশি একটু বোঝা দরকার। রাহু একটা শ্যাডো প্ল্যানেট, ছায়া গ্রহ বলা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে, যার কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, কিন্তু এর এফেক্ট মানব জীবনে পৃথিবীবাসীর উপর কিন্তু ভীষণ তীব্র, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং রাহুর প্রভাব নেই এই কথা বলা চলে না, তার ফিজিক্যাল এক্সিস্টেন্স না থাকলেও তার একটা ইনফ্লুয়েন্স, তার একটা মানব জীবনে কিন্তু ভীষণ ভীষণ অন্যান্য গ্রহদের তুলনায় বেশি। অনেকে আবার এই গ্রহটিকে একটা তামসিক গ্রহ বা পাপগ্রহ বলে, কিন্তু আরেকটা কি ছলনাময় গ্রহ। কখনো যে সাডেন লস গেইন, হঠাৎ করে আপনার জীবনে একটা কিছু প্রাপ্তি দিল, আবার হঠাৎ করে কোনো কিছু হারিয়ে ফেলা, সাডেন হঠাৎ, এটা কিন্তু রাহু নেগেটিভ থাকলে সাডেন কোনো কিছু লস, ক্ষয়ক্ষতি, অ্যাক্সিডেন্ট আমাদের জীবনে হয়। আবার সেই রাহুই যদি পজিটিভ থাকে, হঠাৎ করে আপনার জীবনে অনেক কিছু ধন সম্পদ বলুন, যে কোনো কিছু যা আপনি পেতে চাইছেন, একটা প্রাপ্তি যোগ আপনার জীবনে এনে দেয় পজিটিভ রাহু।
রাহু এমন একটা গ্রহ যে রাহু যদি পজিটিভ থাকে আপনাকে কিন্তু ন্যায়াধীশ বানাবে, জাজ বানাবে, একজন অনেস্ট পুলিশ অফিসার, একজন অনেস্ট আর্মি অফিসার বানাবে। একটা স্ট্রং রাহু, একটা পজিটিভ রাহু। বিপরীতভাবে এই রাহুই যদি নেগেটিভ থাকে, নিচস্থ থাকে, দুস্থানস্থ থাকে, এই রাহুই আপনাকে ক্রিমিনাল তৈরি করবে, আপনাকে সমাজ বিরোধী তৈরি করবে, আপনাকে আপনার মধ্যে অনেক অনেক অবগুণের জন্ম দিবে আপনার মনে, যে আপনাকে একটা অ্যান্টিসোশ্যালে রূপান্তরিত করতে পারে একটা নেগেটিভ মানে রাহু। এবং তার দশা অন্তর্দশায় কিন্তু আমরা বাস্তবে দেখেছি যে রাহু কতটা নেগেটিভ ফল দিতে পারে। মানুষ মানে লোভে পা দেয়, লোভ মানুষকে প্রথম মানে ছলা কলা, যার ধর্ম রাহুর ধর্ম, তা রাহুকে এই কলিযুগের বাদশা বলা হয়। সুতরাং এই রাহুকে বর্তমানে আমরা টেকনোলজির যুগে বাস করি, এই টেকনোলজির কিন্তু রাহুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং বিভিন্নভাবে কিন্তু রাহুর অস্তিত্বকে আমরা এই সময়ে বসে, এই যে যুগে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির যুগে বাস করি, টেকনোলজির যুগে বাস করি, এত মানে টেকনোলজি আমাদের চারপাশে, আমি যে মোবাইল সামনে কথা বলছি এটাও টেকনোলজি, আমার মাথার উপর লাইট জ্বলছে সেটা টেকনোলজি, চারপাশে টেকনোলজি। টেকনোলজি ছাড়া আজকের পৃথিবীতে আমরা কিন্তু খুব ভাবতেও পারি না। এই প্রত্যেক কিছুর জন্য কিন্তু রাহুর অবদানকে আমরা অস্বীকার করতে পারি না। তবে রাহুকে কিভাবে আমরা ইউটিলাইজ করব, রাহুর নেগেটিভিটি না পজিটিভিটি কোনটা আমরা গ্রহণ করব, এটা কিন্তু আমাদের একদম ব্যক্তি নির্ভর, আমাদের নিজের উপর নির্ভর করছে। সে যাই হোক, আজকের প্রসঙ্গ রাহু সেক্ষেত্রে আপনাকে কি রেজাল্ট দেবে। রাহুর দশা অন্তর্দশায় আমরা দেখতে পাই রাহু কিন্তু মেজরিটি ক্ষেত্রে মিশ্র ফল প্রদান করে। রাহু পজিটিভ থাকলে ভিখিরি রাজা হয়, রাহু নেগেটিভ থাকলে রাজা ভিখিরি হয়, এটাও কিন্তু মাথায় রাখবে। এক্ষেত্রে থার্ড হাউসে রাহু, আপনার বাচ্চাটি যদি রাহু শুভ থাকে, পজিটিভ থাকে, আপনাকে কিন্তু আপনার মধ্যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, কর্মক্ষমতা বাড়িয়ে দেবে। আপনি পরিশ্রম করবেন কোনো কিছু আপনার গোলকে অ্যাচিভ করার জন্য, আপনার লক্ষ্যে পৌঁছার জন্য আপনি কিন্তু স্ট্রাগল করবেন, ফাইট করবেন। সেই ফাইটিং মেন্টালিটি আপনার মধ্যে প্রদান করবে আপনার তৃতীয় স্থানে অবস্থানরত রাহু। প্রত্যেকটা প্ল্যানেটের মতন রাহুরও কিন্তু তিনটি দৃষ্টি ধরা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির মতো রাহুর তিনটি দৃষ্টি আমরা জ্যোতিষশাস্ত্রে দেখতে পাই, পঞ্চম, সপ্তম এবং নবম। পঞ্চম দৃষ্টি দিয়ে সে কোথায় দেখছে? আপনাদের সপ্তম স্থান। সপ্তম স্থান কি? আমাদের মেরিড লাইফ, আমাদের কনজুগাল লাইফ। সপ্তম স্থান আমাদের ব্যবসা, সপ্তম স্থান আমাদের যে প্রত্যেক দিন যে আমাদের আর্নিং হয়, দিন মানে ডে টু ডে যে আর্নিংটা, সেটাও কিন্তু সেভেন্থ হাউস বোঝায়। সুতরাং এই ক্ষেত্রে সেভেন্থ হাউসের ক্ষেত্রে মেরিড লাইফে আপনার একটু সাবধানতা অবলম্বন করবেন। যদি রাহু পজিটিভ থাকে, আশা করা যায় আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো হবে। সুতরাং এই মানে রাহুর যে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি আপনার সপ্তম স্থানে, কিছু কিছু ব্যাপারে একটু খেয়াল রাখবেন। আপনারা যদি পার্টনারশিপে ব্যবসা করেন, সেই ক্ষেত্রে চোখ বুজে আপনার যে বিজনেস পার্টনার তাকে মানে বিশ্বাস না করে একটু সব কিছু কাগজপত্র মানে আইনের দৃষ্টি দিয়ে দেখবেন, লয়ারের সঙ্গে পরামর্শ করে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন। হঠাৎ চোখ বুজে বিশ্বাস করে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি চিটেড হতে পারেন যদি আপনার বার্থ চার্টে রাহু নেগেটিভ থাকে। এখানে থার্ড হাউসে বসে যেহেতু আপনার সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে, বলবো স্বামী স্ত্রী মিলে কোথাও একটা কোয়ালিটি টাইমও আপনারা স্পেন্ড করতে পারেন এই সময়। আবার কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেলও কিন্তু আপনারা যেতে পারেন। আরেকটা কথা, রাহু যেহেতু থার্ড হাউসে বসেছে, আপনাদের short distance travel, third house কিন্তু আমাদের শর্ট ডিস্টেন্স ট্রাভেলও হতে পারে। আপনি যদি ব্যবসাকে কেন্দ্র করে কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেল, ছোটোখাটো ভ্রমণে যেতে হয় বা যান, এই সময় আপনি কিন্তু উপকার লাভ মানে পাবেন, আপনার লাভ হবে, আপনার প্রফিট হবে শর্ট ডিস্টেন্স ট্রাভেল। সুতরাং বাড়িতে না বসে থেকে প্রয়োজনে ব্যবসার খাতিরে আপনারা এদিক ওদিক ঘুরে বেড়ান, তাতে কিন্তু আপনার ব্যবসার জায়গাটা কিন্তু ভালো হবে, সেটা কিন্তু দেখাচ্ছে। সুতরাং এই যে হ্যাঁ, প্রত্যেক দিন দৈনন্দিন যারা রোজগার করে, মানে এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে বলবো, বিশেষ করে সেভেন্থ হাউস আমাদের বিজনেস, ব্যবসা, রাহুর কারকতার সঙ্গে যুক্ত কোনো বিজনেস যদি আপনারা করেন, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ট্রাভেলিংয়ের ব্যবসা, বিদেশের সঙ্গে বিদেশি প্রোডাক্টের ব্যবসা, আমি বলবো বেশ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং বিদেশের সঙ্গে যুক্ত এমএনসিতে যারা কাজ করছেন বা এমএনসির সঙ্গে কোনো না কোনো ব্যাপারে ব্যবসায়িক সম্পর্ক আপনাদের আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রেজাল্ট আপনারা পেতে চলছেন। কারণ রাহু আপনার সপ্তমে দৃষ্টি দিচ্ছে, থার্ড হাউসে বসে শর্ট ডিস্টেন্স ট্রাভেল করুন, ব্যবসায়িক পারপাসে ভ্রমণ করুন, আপনাদের কিন্তু এই সময় মানি সার্কুলেশন বৃদ্ধি পাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে আশা করা যায়। তারপরে দেখুন সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে দৃষ্টি দিলে, ভাগ্যস্থান মানে যে প্রারব্ধের পুণ্যের ফল আমরা এই জন্মে ক্যারি করে নিয়ে এসেছি এবং তার সুফল আমরা পাচ্ছি, সেটা হলো আমাদের নাইন্থ হাউস, আমাদের নবম ঘর। এই ঘর আমাদের ধর্মের ঘর, আমাদের ভাগ্যের ঘর, আমাদের পিতা বোঝায়, এবং আমাদের হায়ার স্টাডি এবং আমাদের স্পিরিচুয়াল জার্নি, অর্থাৎ আমরা তীর্থযাত্রা করি, বিদেশ ভ্রমণ করি, এটাও কিন্তু আমাদের নাইন্থ হাউস বোঝায়। সুতরাং এতগুলো জিনিসের সঙ্গে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে চলছেন। তবে একটাই শর্ত, আপনার বার্থ চার্টে কিন্তু রাহু পজিটিভ হওয়া চাই। নেগেটিভ যদি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এত তো রেজাল্ট পজিটিভ পাবেনই না। সেক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্য, ওভারঅল ব্যাপারে একটু সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। এই ক্ষেত্রে পজিটিভ যদি আপনার রাহু থাকে, আপনার ফাদারের সঙ্গে আপনার বন্ডিং ভালো হবে, তার শরীর স্বাস্থ্য ভালো হবে, সব দিক দিয়ে একটা ভাগ্যের উন্মেষ এই সময় আপনি নিশ্চিত ফিল করবেন, অনুভব করবেন। আগামী কতদিন, এই 3 সেপ্টেম্বর থেকে আগামী 16 মান্থস আপনার ভাগ্যে যেন আপনার সহায় হবে প্রত্যেকটা ব্যাপারে। যেখানে আপনি হাত দেবেন মনে হচ্ছে যেন যা হাত দিচ্ছে তাই যেন সোনা হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনাকে ভাগ্য সাপোর্ট করবে। অনেক সময় আমরা দেখি পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু তীরে এসে তরি ডুবার মতো কন্ডিশন হয় বারবার। এই ক্ষেত্রে আশা করা যায় ভাগ্য আপনাকে আপনার সঙ্গে বিট্রে করবে না। পূর্বজন্মের প্রারব্ধের ফল আপনি এই জন্মে পাবেন এখন, এবং আপনি নিজের ফাইটিং স্পিরিট দিয়ে, নিজের পরিশ্রমের দ্বারা নিজের ভাগ্য নির্মাণও করবেন। কারণ এখানে তৃতীয় বসেছে, তৃতীয় মানে আপনার পরিশ্রম, তৃতীয় মানে আপনার চেষ্টা। সেই চেষ্টার দ্বারা আপনি নিজের ভাগ্য নির্মাণ করবেন। আপনার 9th হাউসের দৃষ্টিতে সেটাই দেখাচ্ছে। আপনার হায়ার স্টাডির যোগ দেয়, 9th house আমাদের হায়ার স্টাডি, সেক্ষেত্রে আপনার হায়ার স্টাডির যোগ দেখাচ্ছে, ভাগ্যোন্নতি। কিন্তু 9th হাউসের সঙ্গে রাহুর কানেকশন হলে আমরা অনেক সময় দেখি একটা স্বাধীন চেতা মনোভাব, যে পূজা অর্চনা ছোটোখাটো যে বিষয়গুলো তার প্রতি একটা উদাসীনতা সৃষ্টি করে 9th হাউসে রাহু। এই জিনিসটা কিন্তু আমাদের উচিত না। আমাদের সব সময় স্পিরিচুয়ালিটির সঙ্গে, আধ্যাত্মিকের সঙ্গে নিজেকে কানেক্টেড রাখা উচিত এবং যে রিচুয়ালসগুলো আমরা ফলো আপ করি, আমাদের পূর্বপুরুষরা করে এসছে, ঠাকুমা দাদু মা বাবারা করে এসছে, এগুলো আমাদেরকেও ফলো আপ করা উচিত। কারণ এগুলো কিন্তু আমাদেরকে আমাদের জীবনে ভাগ্য আনে, গুড লাক আনে। কারণ এগুলো একদিনে সৃষ্টি হয়নি, এগুলো বহু দিনের মানে সংস্কার বলুন, কুসংস্কার, সব কিছু তো আর কুসংস্কার হয় না। এই যেগুলো আমাদের জীবনের সংস্কার, কারণ এগুলো ফলো আপ করলে আমাদেরই, যেমন প্রত্যেক দিন আমরা শাঁখ বাজাই, পুজো অর্চনা করি, এর তার মানেটা কি? একটা অদৃশ্য শক্তির সামনে একজন যে অলমাইটি গড, তার কাছে সারেন্ডার করা নিজেকে, যে আমি নিজেই অলমাইটি নয়, একজন আছেন যার কাছে আমরা আমাদেরকে নিশ্চিত সারেন্ডার করতে হবে, কারণ তার ইচ্ছাতেই সব কিছু হচ্ছে, চলছে। এই দৃঢ় বিশ্বাসটাই কিন্তু আমাদেরকে ধর্মের সঙ্গে, আধ্যাত্মের সঙ্গে জুড়ে রাখে। এটাই কিন্তু আমাদের নৈতিকতা, নৈতিক মূল্যবোধও দান করে। আমরা এমন কিছু পাপাচার ব্যভিচার করব না যা আমাদের ধর্ম থেকে আমাদেরকে মানে দূরে সরিয়ে দেয়, এটা কিন্তু মনে রাখবে। অনেক সময় নেগেটিভ রাহু মানুষকে কিন্তু এই ধরনের নেগেটিভিটি প্রদান করে। সুতরাং আমাদেরকে কিন্তু ধার্মিক হওয়া উচিত, স্পিরিচুয়াল হওয়া উচিত এবং নিজে ঈশ্বরের সঙ্গে নিজেকে যুক্ত রাখা উচিত। 9th হাউসের রাহু অনেক সময় এই ধরনের নেগেটিভিটি দিয়ে থাকে। তারপর দেখুন তার নবম দৃষ্টি পড়ছে একাদশ, একাদশ ভাব ডিজায়ার, ইচ্ছা, আকাঙ্ক্ষা, এসপিরেশন, ছোটোখাটো অসুখ বিসুখ। এই সময় আপনার যে ঋতু চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় আপনার ইমিউনিটি পাওয়ার কমে যেতে পারে, ছোটোখাটো অসুখ বিসুখ হতে পারে। আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা এই সময় আপনি অবশ্যই পূর্তি করবেন, কারণ থার্ড হাউস আপনি পরিশ্রম করবেন, তার মাধ্যমে আপনার ডিজায়ার ফুলফিল হবে। আপনার অনেক দিনের ইচ্ছা একটা কোথাও বিদেশ ভ্রমণ করতে যাওয়া, একটা ভালো ব্র্যান্ডের কোনো কিছু কেনা, যে কোনো কিছু হতে পারে, একটা কার হতে পারে, একটা ঘরের শৌখিন আসবাবপত্র হতে পারে, সেইটা এই সময় আপনি কিনবেন। আপনার বিভিন্ন দিক দিয়ে ইচ্ছা ডিজায়ারগুলো কিন্তু ফুলফিল হবে এই আগামী 16 মাস, কারণ আপনার একাদশভাবে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং ছোট আপনার বড় ভাই বোন আছে, মানে এল্ডার ব্রাদার সিস্টার্স, তাদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আপনার ফ্রেন্ড সার্কেলস, আপনার অফিস কলিগস যারা আছে, এবং আপনার 11th house আমাদের সোশ্যাল স্ট্যাটাসকেও বোঝায়। আপনার social status, overall social status কিন্তু ভালো হবে, কারণ আপনার একাদশ ঘরে কিন্তু রাহু দৃষ্টি দিচ্ছে। সাডেন আপনার সোশ্যাল স্ট্যাটাসে চেঞ্জ, সাডেন কোনো ডিজায়ার ফুলফিল হয়ে যাওয়া এ সময় দেখাচ্ছে। আশা করা যায় সেটা পজিটিভ, তবে বাচ্চাটি রাহু কিন্তু নিশ্চিতভাবে পজিটিভ হওয়া চাই। সুতরাং এই একাদশ ঘরে আয় উন্নতি অবশ্যই, তবে লক্ষ্য রাখবেন যে বড় ভাই বোন যারা আছে, দাদা দিদি, তাদের সঙ্গে যেন সম্পর্ক ভালো রাখতে পারেন। আপনি তাদের দ্বারা কিন্তু পজিটিভ যদি থাকে, আপনি তাদের দ্বারা উপকৃত হবেন, তারাও আপনার থেকে গুড একটা ভাইবস পাবে, পজিটিভিটি পাবে, আপনিও তাদের থেকে পাবেন। একাদশ ঘরে যেহেতু দৃষ্টি দিচ্ছে তৃতীয় ঘরে বসে। সুতরাং এইগুলো মোটামুটি আমরা আগামী এক বছর 6 মাস, মানে 16 মাস আমরা পেতে চলছি। উপায় হিসাবে বলবো, রাহুর বীজ মন্ত্র আপনারা প্রত্যেক দিন সন্ধ্যার পর অবশ্যই জপ করুন 108 বার করে। ওং রাং রাহু বে নমঃ প্রত্যেক দিন আপনারা 108 বার করে জপ করুন। আর আপনি বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি, গুরু মন্ত্র, বীজ মন্ত্র, বাড়ির গুরুজন যারা আছে তাদের সেবা শুশ্রূষা করুন, তাদেরকে কোয়ালিটি টাইম দিন যতটা তাদের প্রয়োজন, তাতে কিন্তু তাদের আশীর্বাদ আপনার জীবনে কিন্তু ব্লেসিংস আনবে। কারণ আপনি কিন্তু বৃহস্পতির জাতক, গুরুর মানে গুরু সহায় অবশ্যই থাকতে হবে আমাদেরকে। গুরুকে সহায় করতে হলে আমাদের গুরুজনদের প্রতি মানে যতটুকু পারা যায় আমরা সেবা শুশ্রূষা তাদেরকে যেন আমরা দেই, অবহেলা না করি, আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। রাহু মানে অন্ধকার, রাহু মানে যেখানে আছে মানে নোংরা আবর্জনা, ওইখানে রাহুর নেগেটিভিটি। সুতরাং আমাদের বাড়ি ঘরকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রান্নাঘর, বাথরুম, বেডরুম, কিচেন, টয়লেট সব কিছু, ওয়াশরুম সব কিছু সবসময় ক্লিন রাখতে হবে, কারণ যেখানেই নোংরা সেখানে কিন্তু রাহুর নেগেটিভিটি। পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, এগুলো করুন। আর ডাউন ট্রোডেন পিপল যারা আছে তাদেরকে কিছু সাহায্য করুন। মুচি, মেথর, ডুম, সোকল্ড যারা আমাদের সমাজের সেবা করছে, যাদেরকে ছাড়া এই সমাজ আমরা কল্পনাও করতে পারি না। প্রত্যেকদিন সকাল রাস্তায় যে ঝাড় দিচ্ছে, সেই সুইপার্স না থাকলে কিন্তু আমরা একদিনও বাস করতে পারি না। সেটা তাদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টান, তাদেরকে কোনো না কোনোভাবে যদি সাহায্য সুযোগ আসে সেই সুযোগের সদ্ব্যবহার করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার গুড লাক আসবে। এবং শনিকে স্ট্রং করতে গেলে আমি আগেই বললাম শনিকেও স্ট্রং করা যায়। সমস্ত রকম আপনার থেকে যে দুর্বল তাকে কোনো না কোনোভাবে হেল্প করুন। বিশেষ করে শ্রমজীবী মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষদের সঙ্গে তাদের সাপোর্টে থাকুন, তাদেরকে উপকার করার চেষ্টা করুন। তাদের ব্লেসিংস শনি মহারাজকে আপনার স্ট্রং করবে, আপনার জীবনে গুড লাক আসবে। এগুলো করুন, আশা করা যায় আপনি ভালো রেজাল্ট পাবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করুন, গায়ত্রী মন্ত্র নিয়মিত পাঠ করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আরেকটা জিনিস, একটা কাচের বাউলে কিছু রক সল্ট আপনার বাড়ির কোণে রেখে দিতে পারেন, সেইটা এক সপ্তাহ রাখুন, তারপর ফ্ল্যাশ আউট করে দিন, আবার রাখুন, এভাবে চেঞ্জ করুন, নেগেটিভিটি অনেক দূর হবে। ময়ূরের পাখা আপনার বাড়ির নর্থ ইস্ট কর্নারে আপনি রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রাহুর নেগেটিভিটি আপনার জীবন থেকে হ্রাস হবে। আর রাহুকে ভালো করার জন্য বৃহস্পতিকে স্ট্রং করতে হয়, শনিকে স্ট্রং করতে হয়। সুতরাং শনিবার হনুমান চল্লিশা, তারপরে গুরুর প্রদত্ত বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, নিয়মিতভাবে করুন, একটা হেলদি লাইফস্টাইল লিড করুন। রাহুর কারকতার সঙ্গে যে যুক্ত খাবারগুলো, ছোলা বলুন, যে কোনো র ফুড যেগুলো হয়, ফ্রুটস, ভেজিটেবলস, এগুলো বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন। ছোলা সিদ্ধ করে বা কাঁচা ছোলা ভিজিয়ে রেখে সেটা নিজে খান এবং কাক, পায়রা, পাখি এদেরকে খেতে দিন। শনি মঙ্গলবার কাক, পায়রা, পাখি, গরু এদেরকে কিন্তু কিছু না কিছু সম্ভব হলে প্রত্যেক দিন করুন, তাতেও কিন্তু আপনার গুড লাক আসবে। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের অতি মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, আমার সঙ্গে থাকার জন্য আমার আন্তরিক ধন্যবাদ। সবশেষে আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রার্থনা রইল, আমার সমস্ত দর্শক বন্ধুদের জীবন থেকে যেন দুঃখ কষ্ট ভগবান দূর করে দেয়, তার আশীর্বাদ যেন সদা সর্বদা আপনাদের উপর বর্ষিত হয়, আমার প্রার্থনা রইল। পৃথিবী অনেক সুন্দর হোক, আনন্দে ভরে উঠুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনি ভালো থাকুন, চারপাশকে ভালো রাখুন, চারপাশের প্রকৃতিকে ভালো রাখুন, বাস্তুতন্ত্রকে ভালো রাখুন, আপনি ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।